আজহারী সাহেব এখন আমাদের বাংলার দেশের একটা গৌরব, বাংলাদেশের বিশাল বড় একটা সম্পদ, চিল্লাবান ঠিক কিনা? যেখানে 25 লক্ষর মতো প্রায় লোক, কম বেশি যাই হোক, এত সমাগম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম। বিশেষ করে আমি ওনার জন্য দোয়া করি যে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আজকে ইসলামের পথে আসতেছে ওনার কথা শুনে। চিল্লা বলেন ঠিক কিনা? অনেকেই খারাপ কথা বলেছেন, বলেছেন এক দল চাঁদাবাজি করে জুলুম অত্যাচার নির্যাতন করে চলে গেছে, আর এক দল খাওয়ার লেগে রেডি হইতেছে। আজকে এই কথা বলার কারণে তার বিরুদ্ধে কিছু চুলকানি মার্কা যারা নেতা আছে, অতি বাড়াবাড়ি যারা করতে চায়, তারা তার বিরুদ্ধে কথা বলতেছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সে তো ইন্টিগ্রেট করে কারো বলে নাই, ইন্টিগ্রেট বলছেন, তাহলে তোমার লাগে কেন? তাহলে বোঝা গেল চাঁদাবাজির সাথে তোমার সম্পর্ক আছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা এখন সময় সামনে এমন আজহারি চরমোনাই হেফাজত জামাত ভাগ করার আর টাইম নাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমার ভাইরা, আগামীর বাংলাদেশে জাতীয় নির্বাচন যখন হবে, সংসদে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সংসদটা কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে। এর জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখা। আমারে ভাত দেওয়ার কথা বলে না, এই যেই নেতা দুর্নীতি বন্ধ করার কথা বলে না, যেই নেতা ঘুষ বন্ধ করার কথা বলে না, যেই নেতা এরকমভাবে দুর্নীতি বন্ধ করার কথা বলে না, যেই নেতা সুদ বন্ধ করার কথা বলে না, যেই নেতা ধর্ষণ বন্ধ করার কথা বলে না, বলে ওই নেতার পিছে ঘোরা যাবে, ওই নেতার পিছে ঘোরা যাবে। তাহলে কোন নেতার পিছে ঘুরবি? এই যুবক, তোর পা দুই টাকা দে, তোর পা ধরতে রাজি আছি। বলে ওই নেতার পিছে ঘুরবি, ওই নেতার পিছে ঘুরবি রে দোস্ত, যেই নেতা তোর নামাজ টাইম আজান হইলে নামাজের কথা বলবে, যেই নিজেও নামাজ পড়বে, যেই নেতা নিজেও দর্শন করবে না, কর্মীদের কেউ দর্শন করতে দিবে না, যেই নেতা নিজেও দুর্নীতি করবে না, যেই নেতা অধীনস্থ কর্মীদের কেউ দুর্নীতি করতে দিবে না। চিল্লা বলেন ঠিক কিনা? ও বন্ধু, ভালোবাসি ভালোবাসি এই কথা বললে চলবে না। আল্লাহ বলেন ভালোবাসি বললে চলবে না। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীরে মাইনা নাও। কিভাবে মানবে? আদর্শ মাইনা মানবে। আদর্শ মানে কিভাবে আদর্শ? এই যখন তুমি মারা যাইবা, ইদা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, পুরুষ মানুষই কাপড় দেয় কয়টা? হায়রে খোদা রে, রাগ হইছেন সবাই? কে কে রাগ হইছেন হাত তোলেন দেখি। একজন রাগ হয় না, একটু আওয়াজ করে কথা বলেন।
পুরুষরে কাপড় দেয় কয়টা? আরো জোরে, জোর হলো না। মহিলাদেরকে কাপড় দেয় কয়টা? তাহলে বলেন গোসল দেয় কিভাবে? সুন্নত তরিকায়। বলে আতর মাখে, সুরমা লাগায়। আবার যখন কবরে দেয় তখন কিভাবে দেয়? ডান কাতে পশ্চিম দিকে কেবলা কইরা। জীবনে কি কেউ দেখছেন ইমাম সাহেব পূর্ব দিকে? কোন ইমাম সাহেব পূর্ব দিকে দিছে? আর চাকরি থাকবো? চাকরি থাকবো? সুন্নত কয়টা? একটা যদি না মানে সুন্নত, ইমাম সাহেব যদি লাস্টটারে পশ্চিম দিকে না কইরা খালি একটু পূর্ব দিকে কইরা দেয়, তাহলে ইমাম সাহেবের চাকরি সাথে সাথে শেষ। থাকবো? কয়টা সুন্নত মানে নাই? আর আপনি জীবনে তো কি একটাও মানেন নাই, তাহলে আপনার চাকরি উম্মতের চাকরি থাকবো? কি মনে করছেন? খেলনা পাইছেন? এই ইদা মাতাল ইনসান ইদা বুদিয়াল মাইয়াতু ফি কবরিহি, এই যখন মাইয়াতকে কবর দেওয়া হয়, কবর দিছে কি দিয়া? তিনটা কাপড় পরাইছে, আতর লাগাইছে, গোলাপ লাগাইছে, গোসল করাইছে, সুন্নত তরিকায় কবরটা দিছে। মালটা দেখা যায় সুন্দর, প্যাকেট করছে, নাম লাগাই দিছে made in Medina, made in Medina. প্যাকেটের গায়ে কি লেখা আছে বলেন? কথা কয় না, মেড ইন মদিনা লেখা আছে। কিভাবে বুঝলেন? মেড ইন মদিনা, এই মদিনার প্যাকেটে সাজাইছে, তিনটা কাপড় দেয়া মেড ইন মদিনার কাপড় প্যাকেটে সাজাইলো আর বোঝাই দিল মালটা প্রোডাকশন, মালটাও কিন্তু মেড ইন মদিনার। আমার ভাইরা যখন কবরে রাখা হবে তখন ফেরেশতারা আরেক যে ফেরেশতারে বলবে, এই ভাই মালটা তো বড়, প্যাকেটটা তো দেখা যায় মেড ইন মদিনার দেখা যায়, কাপড় তিনটা দেখা যায়। আমার ভাইয়ারা মেড ইন মদিনার সিল সাপ্পল লাগানো দেখা যায়। আরেকজন ফেরেশতা বলবে, নাম প্রোডাকশনটা ঠিক আছে কিনা দেখি, প্যাকেটের লগে কাবারের লগে মালটা ঠিক আছে কিনা। আমার ভাইয়ারা যখন খুলবে, খোলার পরে যদি দেখে রে বন্ধু মাথায় রসুলের আদর্শ নাই, মুখে রসুলের আদর্শ নাই, ব্যক্তিগত জীবনে আদর্শ নাই, সামাজিক জীবনে রসুলের আদর্শ নাই, কালমাস মার্কা, লেলিন মার্কা, এই ধরনের ধ্বজাধারী যত নেতা আছে এর পিছনে জীবনটা কাটাইছে। আমার ভাইয়েরা বলে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে এই সব জায়গায় রসুলের যারা শত্রু এই লোকদের আদর্শ মান্য এখন কবরে আসছে। মালটা তো দেখা যায় মেড ইন আমেরিকা মার্কা, মালটা তো দেখা যায় এরকম জাপান মার্কা, এই মালটার মধ্যে নেইমারের ফটো দেখা যায়, এই মালটার মধ্যে নেইমারের ছবি দেখা যায়, এই মালটার মধ্যে আরে বিভিন্ন ধরনের এরকম নাস্তিক বেঈমান কাফের মুরতাদদের দেখা যায়, আদর্শ আর মধ্যে দেখা যায়। মাল আর প্যাকেটের লক্ষ্যে কোনো মিল পাওয়া যায় না।
আমার ভাইয়েরা, মালের লগে যদি প্যাকেটের মিল না পাওয়া যায় তাহলে মালিক তো মাল নিবে। জোরে কথা বলেন না। মেড ইন জিঞ্জিরার মাল কিন্তু লেখা আছে মেড ইন চায়না, প্যাকেটের গায়ে লেখা আছে মেড ইন চায়না, কিন্তু মালের প্রোডাকশন ভিতরে যা আছে মেড ইন জিঞ্জিরা, ঢাকা জিঞ্জিরের মাল। এখন খুললে দেখে মাল আর প্যাকেটের লগে কোনো মিল নাই। বলেন দেখি, মাল আর প্যাকেটের লগে মিল যদি না থাকে তাহলে কি গ্রহণ করবে? আমার ভাইয়েরা, দুনিয়ার মাল যদি প্যাকেটের লগে মিল না থাকে, ও দোস্ত, যখন মারা যাইবে হুজুরে যতই প্রেশার দিয়ে তুমি যতই সুন্নত তুমি আদায় করো না কেন বন্ধুরে, দুনিয়ার জিন্দেগিতে মৃত্যুর আগে রসুলের আদর্শ যদি না মানো, কশিনকালেও তুমি কি পারবা না, রসুলের সঙ্গে তোমার হাসর হবে না রে দোস্ত। রসুলের হাসর যদি রসুলের সঙ্গে যদি হাসর করতে চাও, আল্লাহ তাআলা জানা দিয়ে ফাত্তাবিউনি, রসুলের আদর্শ মাইনা নাও। কথা কয় না। রসুলের আদর্শ মানতে হবে। রসুল কাউকে ধোকা দিছে? আমরা যদি ধোকা দেই তাহলে রসুলের আদর্শ মানা হইল? রসুল জীবনে মিথ্যা বলছেন? রসুল ঘুষ খাইছেন? বলেন দেখি এখন সমাজে ঘুষ আছে না নাই? শুধু কি আছে জনমের মতো এখনো আছে। এই ভাই, রাষ্ট্র যে কোনো কাজ করতে যান না কেন, আমি তা বাস্তব পরীক্ষিত, একটা ফাইলও কিন্তু টাকা ছাড়া লড়ে না, টাকা ছাড়া ফাইল লড়ে না। তাহলে বোঝা গেল ঘুষ বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, মিথ্যা বন্ধ হয় নাই। বন্ধুরে, তুমি কার আদর্শ মাইনা তুমি আজকে ধোকাবাজি করতেছো? বলো দেখি, রসুল তো ধোকাবাজির বিরুদ্ধে, রসুল তো ইনসাফের পক্ষে। আরে রসুল তো ইনসাফ কায়েম করার জন্য আসছে, রসুল তো চাঁদাবাজি বন্ধ করার জন্য আসছে, রসুল তো ঘুষ খাওয়ার বিরুদ্ধে অভিযান চালাইছেন। কিন্তু আমি তুমি এমন জিন্দিগিতে রসুলের আমার ভাইরা শুধু কি করি, কিছু লোক আছি কিছুটা নামাজ পড়ি, কিছুটা আমার ভাইরা কিছু কিছু দেখার মতো সুন্নত পালন করি, কিন্তু বাকি সুন্নাত রসুল যে অভিযান চালাইছেন, মক্কা নগরীতে আসছেন, রসুলকে যখন রসুল সাল্লাম মক্কা নগরীতে আসলেন, আমার ভাইয়েরা রসুল এত সুন্দর কথা বলতেন, এত সুন্দরভাবে মানুষদের কাছে এত সুন্দর নরম সুরে কথা বলতেন। মক্কা নগরীতে এমন সময় রসুল আসছেন যেই সময় মানুষগুলো বেহায়াপনায় সয়লাব হয়ে গেছে, মনুষ্যত্ব নাই, তারা তারা পেশাব করে, যখন যাকে মনে চায় দর্শন করে, যখন যার মন চায় তাই দুর্বল লোকদের কাছ থেকে টাকা পয়সা কেড়ে নেয়, ডাকাতি করে, চুরি করে, রাহাজানি করে, ঘুষ আর এরকম বদমাইশি সব কিছু আছে। এমন সময় রসুল যখন আসলেন, দেখা গেল রসুল যখন শান্তির বাণী শুনে দিলেন, হে আমার কওমরা, তোমরা আল্লাহর দাসত্ব করো, দুনিয়ার কোনো শিরক করা যাবে না, আল্লাহর সাথে শিরক করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, ধর্ষণ করা যাবে না, এই কথা যখন বলল, দেখা গেল সমাজের অধিকাংশ মানুষ চাঁদাবাজি করে, ধর্ষণ করে, যার মধ্যে যেই দোষগুলো আছে, যার মধ্যে যেই আঘাতটা লেগে গেছে, এই লোকগুলো রসুলের বিরুদ্ধে লেগে গেল। কায়েমি স্বার্থবাদী লোকগুলো রসুলের বিরুদ্ধে লেগে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান হয়ে গেলেন। আল্লাহ তাআলা জানায় দেন, ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার লাগামটা স্বয়ং আমি আল্লাহ তাআলা ধরে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, ও বন্ধু, খেয়াল করে ভালো করে শুনি, এই লোকগুলো রসুলকে অ্যাটাক করেছে, আল্লাহ রসুলকে সমাজচ্যুত করেছে। হকের পক্ষে থাকলে আপনি গালি খাবেন, হকের পক্ষে থাকলে আপনার জেলে যাইতে হতে পারে, হকের পক্ষে থাকলে মৌলবাদী বলবে, জঙ্গিবাদী বলবে, উগ্রবাদী বলবে, বিভিন্ন ধরনের এরকমভাবে ট্যাগ লাগানোর জন্য চেষ্টা করবে। কারণ হলো ওরা যারা চাঁদাবাজি করে, ওরা যারা অন্যায় করে, ওরা দেখবেন আলেমদেরকে গালি দেয় এই জন্য যে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে। চিল্লা বলেন ঠিক কিনা? আজহারী সাহেব এখন আমাদের বাংলার দেশের একটা গৌরব, বাংলাদেশের বিশাল বড় একটা সম্পদ, চিল্লা বলেন ঠিক কিনা? যেখানে 25 লক্ষর মতো প্রায় লোক, কম বেশি যাই হোক, এত সমাগম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম। বিশেষ করে আমি ওনার জন্য দোয়া করি যে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আজকে ইসলামের পথে আসতেছে ওনার কথা শুনে। চিল্লা বলেন ঠিক কিনা? অনেকেই খারাপ কথা বলেছেন, বলেছেন এক দল চাঁদাবাজি করে জুলুম অত্যাচার নির্যাতন করে চলে গেছে, আর এক দল খাওয়ার লেগে রেডি হইতেছে। আজকে এই কথা বলার কারণে তার বিরুদ্ধে কিছু চুলকানি মার্কা যারা নেতা আছে, অতি বাড়াবাড়ি যারা করতে চায়, এরা তার বিরুদ্ধে কথা বলতেছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সে তো ইন্টিগ্রেট করে কারো বলে নাই, ইন্টিগ্রেট বলছেন, তাহলে তোমার লাগে কেন? তাহলে বোঝা গেল চাঁদাবাজির সাথে তোমার সম্পর্ক আছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা এখন সময় সামনে এমন আজহারি চরমোনাই হেফাজত জামাত ভাগ করার আর টাইম নাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমার ভাইরা, আগামীর বাংলাদেশে জাতীয় নির্বাচন যখন হবে, সংসদে ইসলামী হুকুমত কায়েম করার জন্য সংসদটা কোরআন সুন্নাহ অনুযায়ী চলবে। এর জন্য কে কে রাজি আছেন হাত তুলে দেখা। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। এই জন্য আলেমদের পক্ষে থাকতে হবে। আলেমদের পক্ষে যখন থাকবেন, কিছু লোক দেখবেন আপনাকে খারাপ বলবে।
নবীর জামানা যদি নবীর পক্ষে না থাকে তাহলে সে কার পক্ষে গেল? হয়তো মুনাফেকের পক্ষে, নাই কাফেরের পক্ষে। কথা বলে না? সুতরাং এই জামানায়ও কেউ যদি আলেমের পক্ষে না থেকে আলেমদের বিপক্ষে অবস্থান করে তাহলে বুঝতে হবে নিঃসন্দেহে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দল না হয় আবু জেহেলের দলে। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধু সাবধান হয়ে যাও, এদেশে আলেমরা বেশি আসে নাই। ওই জালেমের গোষ্ঠীরাই যখন হুঙ্কার দিয়েছিল তারা বলেছিল এই আলেমরা হচ্ছে পাকিস্তানদের দালাল, পাকিস্তানের দালাল, বাংলাদেশে থাকতে পারবে না, বাংলাদেশ থেকে তাড়ায় দিব, আমাদের নাকি একবারে পাকিস্তানে পাঠায় দিব। কই পাকিস্তানে যেতে হয় নাই, বাংলার আলেমরা বাংলাদেশেই আছে। এই দাদা বাবুদের মহব্বত যারা করতো, বাপ দাদা বাবুদের কথা শুনে যারা এই দেশে আলেমদের উপরে নির্যাতন চালিয়েছে, বাংলার জমিনে তারা থাকতে পারে নাই, দাদা বাবুদের দেশেই তারা চলে গেছে। চিল্লাবার ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য যতদিন এই দেহে প্রাণ থাকবে হক কথা বলতে হবে, হকের পক্ষে থাকতে হবে, আমরণ আলেমদের পক্ষে থাকতে হবে। এই জন্য আলেমদের সঙ্গী হয়ে আজীবন থাকতে রাজি আছি। কে কে হাত তুলে তাকবীর দে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে চলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন। আমার ভাইরা, আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। এই বাংলার মুসলমানদের না, বাংলাদেশের জনগণের রক্তের সাথে যেন দুর্নীতি মিশে গেছে। চিল্লা বলে ঠিক কিনা? এই রক্তের সাথে, ব্লাডের সাথে যেভাবে দুর্নীতি মিশে গেছে, এখন বাস্তব সমাজের সাথে আমরা চলতে গিয়ে দেখি আমরাও এই দুর্নীতির হাত থেকে বাঁচতে পারি না। অবস্থাটা এমন হচ্ছে যে এই দুর্নীতির, জুলুমের, অত্যাচারের শিকার এখন আমরা হতে হচ্ছে। আমার ভাইরা, এই বাবা, এই ওটা আনলো কিরা ভাই? এই আমার দিকে তাকা। আল্লাহ আল্লাহ, আমাদের প্রধান বক্তা এসে যাবে। আমি এক জায়গায় সার্ভিস দিয়ে আসছি, বুঝলেন, এসার পরে এক ঘন্টা এক জায়গায় বয়ান করে আসছি। কারণ আমাদের প্রধান বক্তা অনেক বড় আলেম, সাদা সিধে কথা বলবে, কিন্তু কথাগুলো শুনবো আমরা। হুজুর আসলে আমি ছেড়ে দিব, শুধু হুজুরের পরিবেশটা তৈরি করে দিতেছি। আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা ছিলেন। শুধু নেতা ছিলেন, কেমন নেতা? বিশ্ব নেতা। কি ছিলেন? জোরে বলেন, তোমার নেতা আমার নেতা। ভাই রে, মগা মার্কা আওয়াজটা দিলেন রে ভাই, একটু জোরে। তোমার নেতা আমার নেতা, নেতা হতে হলে চার ধরনের গুণ লাগে। কয় ধরনের? এক নম্বর, টাকা থাকতে হয়, খাওয়াইতে হয়, দান করতে হয়, মানুষের পিছে খরচ করতে হয়, আছে কি না? সুন্দর হইতে হয়, যে টল ফিগার, উঁচা লম্বা, শক্তিশালী, কি বলেন? নেতা হিসেবে মানায় কি মানায় না? শিক্ষিত থাকতে হয়, জ্ঞান থাকতে হয়। আমার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এমন সুন্দর ছিলেন, আমার নবীর মতো সুন্দর এই পৃথিবীর জগতে দ্বিতীয় আরেকজন ছিল না। আমার নবী সবচাইতে সুন্দর ছিল এই পৃথিবীতে। এই পৃথিবীতে যত বনি আদম পাঠিয়েছেন এবং পাঠাবেন কিয়ামত পর্যন্ত, এই মানুষদের মধ্যে সবচাইতে সুন্দর মানুষের নামটা হলো মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার হলো, একজন মানুষ নেতৃত্ব দিতে গেলে, নেতা হতে হলে তার সবচাইতে বেশি অনুদান দিতে হয়, সবচাইতে মানুষের পিছে খরচ করতে হয়। রসুলের চেয়ে বেশি ধনী কেউ ছিল না, রসুলের চেয়ে বেশি দানবীর কেউ ছিল না। আল্লাহ রসুল এত দানবীর ছিলেন, আল্লাহর পরে সবচাইতে বেশি দানবীর হইল মুহাম্মাদুর। আমরা তো জানি যে রসুল গরিব ছিল, এই কথাটা ভুল। রসুল এত ধনী ছিল, রসুলের মতো ধনী আমার ভাইয়েরা কেউ ছিল না। কারণ হইল রসুল ধনী ছিলেন কিন্তু ধন গ্রহণ করেন নাই। আল্লাহ তাআলা অফার দিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যদি চান এই যে পাশেই উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়টাকে আপনার জন্য স্বর্ণ বানায় দেয়, আপনার লগে লগে ঘুরবে। আল্লাহ রসুল ডেকে বলে, ইয়া আল্লাহ, আমি চাই না উহুদ পাহাড় স্বর্ণ হইয়া আমার সঙ্গে সঙ্গে ঘুরবে, এটা আমি চাই না। আমি চাই একদিন খেয়ে থাকবো, তখন শুকরিয়া আদায় করব, আপনার শুকরিয়া করব। আর যখন খাওয়ার সুযোগ হবে না, খেতে পাবো না, তখন আমি ধৈর্য ধারণ করব। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল যদি চাইতেন, এই মক্কা লোকেরাই তো বলেছিল, হে নবী, হে মোহাম্মদ, আপনি যে মিশন চালু করেছেন মিশনটা বন্ধ করে দেন, মিশনটা বন্ধ করে দেন, তাহলে সুন্দরী নারী চান, তাহলে সুন্দরী নারী দেব। মিশন বন্ধ করে দেন, তাহলে মক্কার মধ্যে সবচেয়ে বেশি মালওয়ালা হতে চান, আমরা যত মাল লাগে সব আপনার পায়ের নিচে এনে দেব। এই যদি নেতা হতে চান, তাহলে আমরা মক্কা নগরীর সবচেয়ে বড় নেতা বানাবো। আল্লাহ রসুল বলেছেন, এগুলো তো সম্ভব, যদি তোমরা, আমি যদি চাই তাহলে তোমরা ইচ্ছা করলে বিশ্ব সুন্দরী আমার পদতলে আনতে পারবা, মাল দিতে পারবা, লিডার বানাইতে পারবা। এগুলো তো দূরের কথা, এমনকি যেটা সম্ভব না অসম্ভব, আকাশের চাঁদ যদি আমার ডান হাতে এনে দাও, যেটা অসম্ভব, এই অসম্ভব কাজটাকে যদি সম্ভব করে দেখাও, তারপরেও আমি যেই মিশন নিয়ে এসেছি, তৌহিদের মিশন নিয়ে এসেছি, ইসলাম কায়েম করার জন্য এসেছি, বলে প্রত্যেকটা জায়গার মধ্যে ইনসাফ কায়েম করার জন্য এসেছি, বলে এই দাওয়াতি মিশন থেকে আমি চুল পরিমাণ আমি পিছপা হব না। এজন্য কখনো ছাড় দেওয়ার হকের পক্ষেই থাকতে হবে। আমার ভাইয়ারা, রসুলের মতো সুন্দর কেউ ছিল না, রসুলের মতো দানবীর কেউ ছিল না, রসুলের মতো এত জ্ঞানী কেউ ছিল না, রসুলের মতো এত শিক্ষিত কেউ ছিল না। তাহলে শোনেন হাদিস শোনেন, আল্লাহ রসুল বলেন বয়স্ত মুআল্লিমান লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ রসুল বলেন পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন আমাকে শিক্ষক বানায়, বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর সকল মানুষ হইল তাহলে রসুলের ছাত্র, সুবহানাল্লাহ। তাহলে সবাই হচ্ছে রসুলের ছাত্র আর রসুল হচ্ছেন শিক্ষক। শিক্ষকের কাছ থেকে শিক্ষা অর্জন করতে কেন আসছেন? লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, এই চরিত্রকে পূর্ণ বলে পরিপূর্ণ চরিত্রবান বানানোর জন্য, আদর্শবান মানুষ বানানোর জন্য, পরিপূর্ণ চরিত্রবান বানানোর জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়ায় পাঠাইছেন। আমার ভাইয়ারা, রসুলের মতো জ্ঞানী নাই। রসুল এমন জ্ঞানী ছিল, রসুলের জামানায় একজন লোক দেখে কান্নাকাটি করতেছে, আল্লাহ রসুল ডেকে বললেন, এই কান্নাকাটি করো কেন? বলে, আমার প্রতিবেশী একজন জালেম, জুলুম করে অত্যাচার করে, তার অত্যাচারের কারণে আমি ঘরে থাকতে পারি না, তার ঘরের পানি আমার ঘরের মধ্যে আসে, তার বিভিন্ন ঝুটাঝাটা আমার ঘরের মধ্যে চলে আসে, আমি তার অত্যাচারের কারণে আমি ঘরের মধ্যে বসবাস ঠিকমতো করতে পারছি না। আল্লাহ রসুল বলেন, তাহলে একটা কৌশল শেখায় দেয়, একটা কাজ করো, ঘরের মধ্যে গিয়ে খেতার গাট্টি বাঁধো, খেতা যা আছে কম্বল ল্যাপ সব কিছু একটা গাট্টি বাঁধো, থালা বাসন গাট্টি বাইদা, এই যে বিশ্ব রোড দেখা যায়, বিশ্ব রোডের মাঝখানে তুমি খেতার গাট্টি নিয়ে বসে বসে থাকো, আর বিবি সন্তান যা আছে সব নিয়ে এই মাঝখানে বসো, আর যত লোক জিজ্ঞেস করবে ভারী ঘর রেখে তুমি এখানে কেন বসে আছো, ততবারই তুমি বলবা অমুকের অত্যাচারের কারণে ঘরে থাকতে পারতেছি না। লোকটা ঘরে গিয়ে তাই করলো, খেতার গাট্টি বাই দেয়া, থালা বাসন নিয়ে ছেলে সন্তানদেরকে নিয়ে মাঝখানে বিশ্ব রোডের মাঝখানে সুন্দর করে বসে গেছে। এখন যে লোকই দেখা এলাকার, এই ঘর রেখে এখানে বই রয়েছে কি লিগে? আমার প্রতিবেশী আছে না অমুকে, এই জালেমের কারণে ঘরে থাকতে পারি না। এখন একে একে সবাই বলতে বলতে যে জিজ্ঞেস করে একই কথা, যে জিজ্ঞেস করে এলাকার মধ্যে ছড়ায় যাইতেছে এই কথাটা। সাথে সাথে লোকটা, জালেম লোকটা, অত্যাচারী লোকটা দৌড়ায় এসে বলে, এই ভাই তোর হাতে ধরি পায়ে ধরি, আমার ইজ্জত নষ্ট করিস না, এবার তাহলে এলাকার মধ্যে থাকা সম্ভব না, তাহলে কাজ কর, তুই তাড়াতাড়ি তোর ঘরে ফিরে যা, আমি আর কোনোদিন অত্যাচার করবো না। সুবহানাল্লাহ বলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কৌশলী ছিলেন, এত হেকমতওয়ালা ছিলেন। এক যুদ্ধে সাহাবায়ে কেরাম এক কাফেরদের গুপ্তচর ধরে ফেলে।